আমরা বলেছিলাম এই ভাস্কর্য নিয়ে বাড়াবাড়ি করার দরকার নাই। আপনার মরা বাপকে আর জাতির সামনে নতুন করে লাঞ্ছিত এবং অপমানিত করার ব্যবস্থা করবেন না। এই কথার বলার অপরাধে আমার বিরুদ্ধে তিনি ক্ষিপ্ত হলেন। এই কথা বলার অপরাধে আমাকে তিনি গ্রেফতার করলেন। এই কথা বলার অপরাধে জাতীয় সংসদে দাঁড়িয়ে আমাকে ব্যক্তিগতভাবে আক্রমণ করলেন। এই কথা বলার অপরাধে তিনি আমার বিরুদ্ধে ষড়যন্ত্রের জাল বুনলেন। এই কথা বলার অপরাধে তিনি আমার বিরুদ্ধে রাষ্ট্রের প্রতিটি প্রতিষ্ঠানকে লেলিয়ে দিলেন। আমরা ধৈর্য ধারণ করলাম, কিন্তু আজ সারা পৃথিবীবাসী সচক্ষে দেখেছে আমাদের সেই সময়ের শান্ত কথা যদি তিনি গ্রহণ করতেন, তাহলে আজকে তার মৃত মরহুম বাবার এই ভাস্কর্যের নামীয় এই লাঞ্ছনা সারা দেশে তাদেরকে বরণ করতে হতো না। স্মরণ করিয়ে দিতে চাই, স্মরণ করিয়ে দিতে চাই এই ঘটনা থেকে আগামী দিনে সবাই যেন আমরা শিক্ষা গ্রহণ করি। কোনো কিছু নিয়ে অতিরিক্ত বাড়াবাড়ি ভালো নয়। মনে রাখবেন, ক্ষমতা কারোর জন্যই চিরস্থায়ী নয়। আপনি ক্ষমতায় থাকার জন্য জনগণকে যত বেশি নির্যাতন করবেন, একদিন না একদিন কড়ায় গন্ডায় তার মূল্য আপনাকে চুকাতে হবে। ফাআওয়াকুম ওয়া আইয়াদাকুম বিনাসরিহি ওয়া রাযাকাকুম মিনাত তাইয়্যিবাত লাআল্লাকুম তাশকুরুন। সংগ্রামী উলামায়ে কেরাম, তাওহীদি জনতা, সোনারগাঁয়ের আমার প্রাণপ্রিয় এলাকাবাসী, আজকের এই পথসভায় সর্বপ্রথম বৈষম্য বিরোধী আন্দোলনে শাহাদাত বরণকারী সকল শহীদদের রুহের মাগফিরাত কামনা করছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের এই সকল শহীদদের শাহাদাতকে কবুল করেন, তাদের শোক সন্তপ্ত পরিবার পরিজনকে আল্লাহ ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন এবং উত্তম বিনিময় দুনিয়া আখিরাতে দান করেন। আমি স্মরণ করছি আজকে অত্যন্ত গভীর শ্রদ্ধা এবং হৃদয় নিংড়ানো ভালোবাসা, হৃদয়ের রক্তক্ষরণ সহ আমাদের প্রিয় ভাই মাওলানা ইকবাল সাহেবকে, যার শাহাদাত, যার মৃত্যু বিশেষ করে আমাকে এতটা বেশি মর্মাহত করেছে যে আমার কারা জীবনের তিন বছরের সবচেয়ে দুঃখজনক এবং সবচেয়ে হৃদয় বিদারক ঘটনা ছিল এটি। এই ভাইয়ের জন্য এবং তার পরিবারের জন্য আমি আপনাদের সকলের কাছে দোয়া চাই যে মরহুম শহীদ ইকবাল রহমতুল্লাহ আলাইহিকে যেন আল্লাহ পাক জান্নাতুল ফেরদৌস দান করেন এবং তার রেখে যাওয়া আদর্শ যেন তার পরবর্তী প্রজন্ম ধারণ করতে পারে।
আমরা বলেছিলাম এই ভাস্কর্য নিয়ে বাড়াবাড়ি করার দরকার নাই। আপনার মরা বাপকে আর জাতির সামনে নতুন করে লাঞ্ছিত এবং অপমানিত করার ব্যবস্থা করবেন না। এই কথার বলার অপরাধে আমার বিরুদ্ধে তিনি ক্ষিপ্ত হলেন। এই কথা বলার অপরাধে আমাকে তিনি গ্রেফতার করলেন। এই কথা বলার অপরাধে জাতীয় সংসদে দাঁড়িয়ে আমাকে ব্যক্তিগতভাবে আক্রমণ করলেন। এই কথা বলার অপরাধে তিনি আমার বিরুদ্ধে ষড়যন্ত্রের জাল বুনলেন। এই কথা বলার অপরাধে তিনি আমার বিরুদ্ধে রাষ্ট্রের প্রতিটি প্রতিষ্ঠানকে লেলিয়ে দিলেন। আমরা ধৈর্য ধারণ করলাম, কিন্তু আজ সারা পৃথিবীবাসী সচক্ষে দেখেছে আমাদের সেই সময়ের শান্ত কথা যদি তিনি গ্রহণ করতেন তাহলে আজকে তার মৃত মরহুম বাবার এই ভাস্কর্যের নামীয় এই লাঞ্ছনা সারা দেশে তাদেরকে বরণ করতে হতো না। স্মরণ করিয়ে দিতে চাই, স্মরণ করিয়ে দিতে চাই এই ঘটনা থেকে আগামী দিনে সবাই যেন আমরা শিক্ষা গ্রহণ করি। কোনো কিছু নিয়ে অতিরিক্ত বাড়াবাড়ি ভালো নয়। মনে রাখবেন, ক্ষমতা কারোর জন্যই চিরস্থায়ী নয়। আপনি ক্ষমতায় থাকার জন্য জনগণকে যত বেশি নির্যাতন করবেন, একদিন না একদিন তো কড়ায় গন্ডায় তার মূল্য আপনাকে চুকাতে হবে।